এই ভিডিও শুরুতে একটা পোল রাখতে চাই। আমাদের বাংলাদেশের প্রধান চারটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি, কোন দলের নেতারা কথা দিলে ক্ষমতায় গেলে কথা রাখেন? আপনি কমেন্টে লিখতে পারেন, কারণ আজকের ভিডিওটাতে জামাত যে ঘোষণা দিছে, এই ঘোষণার পর জামাতের ক্ষমতায় যাওয়া, ভাই বেগম খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, কেউই ঠেকাইতে পারবে না যদি না এটার থেকে আরো বড় অফার আসে। আর যদি জামায়াত ইসলামের যা বলে তা যদি তারা বাস্তবে প্রয়োগ করে, তবে এই দেশের মানুষের নেতাদের প্রতি আস্থা নাই। অনেকেই বলেন যে ভোটের আগে অনেক কথাই বলেন, আবার কেউ কেউ বলেন না, জামাত যেই কথাটা দেয় সেই কথাটা তারা বাস্তবায়ন করে। যদি এইটাই হয় ভাই, নির্বাচনে তো জামাত চলে গেছে, কেউই আটকাতে পারবে না, বিশ্বাস করেন। কেন পারবে না দেখেন, 10 লক্ষ টাকা, কত টাকা? 10 লক্ষ টাকা কারা পাবে? এই মুহূর্তে আমরা যদি বাংলাদেশের তরুণ ভোটারদের একটা সংখ্যা দেখি, মুরব্বী ভোটার থেকে তরুণ ভোটারদের সংখ্যার একটা হিউজ পরিমাণ আছে, আর যাদের মধ্যে বেকারের সংখ্যাই বেশি, কেউ হয়তো ক্ষুদ্রভাবে নিজেরা নানান ধরনের প্রতিষ্ঠান দিচ্ছেন, দোকানপাট, বাট এগুলো তো আসলে সংসার চলছে না। এখন আমরা যখন ছোটোখাটো একটা ব্যাংক লোনের জন্য যাই, নানান ধরনের এখানে ঝামেলা তৈরি হয়। আপনি যদি জামানত দিতে না পারেন তাহলে আপনাকে লোনটা স্যাংশন করা হয় না, মানে এটাকে অ্যালাউ করা হয় না। যার কারণে ক্ষুদ্র বা তরুণ উদ্যোক্তারা অথবা বেকাররা যে আমরা কোনো কিছু কইরা দেখাবো, এটার জন্য তাদের যে অর্থনৈতিক সক্ষমতা সেটা তৈরি হয়নি। আর এই জায়গাটাকে কাজে লাগাচ্ছে কে? জামাত। ক্ষমতায় গেলে বেকারদের, এখানে কিন্তু নারী পুরুষ কথা বলে নাই, বেকার, নারীও বেকার হইতে পারে, পুরুষও বেকার হইতে পারে, বেকারদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তাও কে বলছেন? জামায়াত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। ভাই চিন্তা করছেন, 10 লক্ষ, কোনো জামানত লাগবে না, আপনি চাইবেন আপনাকে দিয়ে দিবে। তো বক্তব্যটা আমরা দেখি, এটার এন্টারে কি আছে ইন্টারনালি। তিনি বলছেন জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, আর সেই বেকারত্বকে দূর করার জন্য যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে 10 লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে রাষ্ট্রের পক্ষ থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। বেসিক্যালি অর্থনীতিকে মজবুত করতেই জামায়াত ইসলাম দেশে সুদমুক্ত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে, আর নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তারা তৈরি করেছে। জামায়াত ইসলামের নায়েবে আমির বলছেন যে বাংলাদেশের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান। আর সেই জায়গা থেকে তিনি সারা বাংলাদেশের বেকারদের উদ্দেশ্যে 10 লক্ষ টাকার ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই খুল্লাম খুল্লা ঘোষণার পর যে না চায় তেও কিন্তু জামাতের একটা ভোট দিবে। যদি ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, যদি মানুষের এই আস্থার জায়গাটা ঠিক থাকে যে না, অন্যান্য দলের তারা বলে আর কি 10 টাকায় চাল দিব, ঘরে ঘরে চাকরি দিব, এটা দিব সেটা দিব, কিন্তু দিন শেষ আসলে লুটপাট ছাড়া তারা কোনো কিছুই করে না। এটাই ইতিহাস থেকে প্রমাণিত হয়েছে আমাদের অন্যান্য দলগুলোর ব্যাপারে। তবে জামাত এককভাবে কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তারা গেলে কি আসলে এই কাজটা করতে পারবে? এটার উপর যারা ইয়াকিন আনবেন তারা 100% জামাতকে ভোট দিবে। এখন বিএনপির হাতে কিন্তু অপশন নাই না, বিএনপির হাতেও অপশন আছে। যেহেতু জামাত এই মুহূর্তে আমার জন্য বাজেট করছে হচ্ছে আপনার 10 লক্ষ টাকা প্রত্যেকটা বেকার, আমি তো বেকার না, যারা বেকার আছে। তবে বিষয়টা এখানেই শেষ না। বিএনপি যদি মনে করে যে তারা জামাতকে টেক্কা দিবে, তাহলে ধরেন তারা রেট দিতে পারে 11 লক্ষ অথবা 12 লক্ষ অথবা 13 লক্ষ। যদি বিএনপির নেতাকর্মীদের এই ধরনের কথায় দেশের বেকার জনগোষ্ঠী আসলে বিশ্বাস করে বসে, তাহলে দেখবেন যে দল মত নির্বিশেষে সবাই কিন্তু ভোট দিচ্ছে। ইভেন প্রয়োজন এলাকার মধ্যে কারা কারা ভোট দিবে এটা একটা ডাটাবেস তৈরি করা হইতে পারে যে আমরা ভাই জামাতরে ভোট দিব, আমরা বিএনপিরে ভোট দিব, এবং কি পাশ করলে তখন ওই এলাকার যিনি স্থানীয় এমপি হবেন, সরকার দিব না দিবে এত কথা বুঝি না, তুমি দিতে হবে, এই ধরনের একটা বাধ্যবাধকতা তৈরি করা যেতে পারে। যেহেতু এরকম খুললাম খুললা একটা বক্তব্য আসছে, তবে এই বক্তব্যটা শতভাগ পজিটিভ। কারণ ক্ষমতায় বৈশা কেউ কেউ বিদেশে গিয়ে 360টা বাড়ির মালিক হয়, ক্ষমতায় না থাকলে বছরের পর বছর বিদেশে রাজকীয় জীবনযাপন করে। সাধারণ নেতাকর্মীরা দেশে বৈশা জেল খাটে, মামলার শিকার হয়, হামলার শিকার হয়, জনগণ হাতে মুড়ির মোয়া পায়, কারেন্ট বিল আমরা বাড়ি রাখি মানে বাকি রাখি না, পানির বিল বাকি রাখি না, পরে দেখি কারেন্টের বিল বাকি, গ্যাসের বিল বাকি, বিদ্যুৎ মানে সব কিছুই বাকি থাকে। তো আপনি কি মনে করেন জামাত যে ঘোষণা দিয়েছে, এই ঘোষণাটা জাতি যদি একবার বিশ্বাস করে ফেলে, দেন পরিস্থিতি কোন দিকে যাবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।